পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ব্যারাকপুর ওয়্যারলেস মোড়ে আয়োজিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এই দিনে শিবিরে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর সৌমানন্দ সরকার, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক আধিকারিক মধ্য রঞ্জন রুদ্র, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস সহ অন্যান্য পুলিশ কর্তারা। এই দিনের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে 150 জন গাড়ি চালক নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করান। এছাড়াও চক্ষু পরীক্ষা করান 75 জন গাড়ির চালক। এই দিনের কর্মসূচির মাধ্যমে 40 জন হেলমেটবিহীন বাইক আরোহীকে হেলমেট দেওয়া হয় এবং তাদের পরবর্তীকালে হেলমেট ব্যবহার করার জন্য অনুরোধ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর সৌমানন্দ সরকার জানান,
কারণ উইদাউট হেলমেট একটা লাইফ চলে যেতে পারে।
না, আমরা দেখুন, আজ থেকে আমাদের সারা রাজ্যব্যাপী যে পথ নিরাপত্তা সপ্তাহ সেটা পালিত হচ্ছে। আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারের অন্তর্গত যে সমস্ত সাব ট্রাফিক গার্ড, সব সাব ট্রাফিক গার্ডেই আজকে থেকে আমরা সেই প্রোগ্রামে অংশ নিয়েছি। আর আমাদের এইখানে ওয়্যারলেস মোড়ে আজকে যে প্রোগ্রাম রাখা হয়েছে সেটা উইদাউট হেলমেট যারা রয়েছে তাদেরকে হেলমেট আমরা বিতরণ করছি আমাদের পক্ষ থেকে। এছাড়াও হেলথ চেক আপ করা হচ্ছে, সেখানে হেলথের বিভিন্ন রকম যেমন I check up হচ্ছে, আর শরীরের বিভিন্ন আমাদের যে সমস্যা আছে সেগুলো টোটাল চেক আপ করা হচ্ছে। এই ছিল। ডানলপে আমি সকালবেলা গিয়েছিলাম, সেখানেও আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, eye check up, health check up সব সেখানেও ছিল। এছাড়াও আমরা এই যে সারা সপ্তাহব্যাপী বিভিন্ন র্যালি, স্কুলে প্রোগ্রাম, অডিও ভিজুয়াল, দুর্ঘটনা কীভাবে ঘটছে তাকে প্রিভেন্ট করতে গেলে আমাদের কি কি করণীয় রয়েছে এটা আমরা অ্যাওয়ার করব। আমরা এটুকু আমরা জানি যে শুধুমাত্র পুলিশ বা ট্রাফিক পুলিশ যদি রাস্তায় থাকে এটা প্রিভেন্ট করা সম্ভব নয়। যারা গাড়ি চালাচ্ছে, যারা পথচলতি মানুষ আছে, সবাইকে ট্রাফিক নিরাপত্তা বিষয়ে অ্যাওয়ার হতে হবে। সবাইকে আমরা সচেতন করার জন্য এই এক সপ্তাহব্যাপী প্রচার চালাবো। আর আপনাদের মাধ্যমেও আমরা চাইছি যে এটা আরও মানুষের কাছে ছড়িয়ে যাক, সবার মধ্যেই একটা অ্যাওয়ারনেস আসুক। নিজেদের প্রাণ সবার আগে। আমরা রাস্তায় যখন বেরোচ্ছি, আমরা কোনো গন্তব্যে যদি 2 মিনিট পরে যাই আমাদের তাতে কোনো সমস্যা হবে না, কিন্তু 2 মিনিট আগে যাওয়ার জন্য যদি একটা প্রাণ চলে যায় সেটাকে আমরা ফিরে পাবো না। আসুন আমরা সবাই মিলে আজকে শপথ করি যে রাস্তায় কোনো রকম প্রাণ এরপর থেকে আমরা বিসর্জন হতে দেব না। সবাই মিলে এর বিরুদ্ধে আমরা প্রতিরোধ এবং সচেতনতা গড়ে তুলব। নমস্কার।
ম্যাডাম, এটা মানে 2016-17 সালে এটা যখন শুরু করেছিলেন, তারপর থেকে আমরা মানে স্ট্যাটিস্টিক দেখেছি যে অ্যাওয়ারনেস করার পরে অনেকটাই আমাদের যে অ্যাক্সিডেন্ট রেট, সারা রাজ্য জুড়ে অ্যাক্সিডেন্ট রেট অনেক কমে গেছে। আমরা যত সচেতনতা বাড়াতে পারবো, তত আমাদের অ্যাক্সিডেন্ট রেট আরও কমে যাবে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা স্বপ্নের programme, Safe Drive Save Life। এটা সারা বছর ধরে যেমন পালিত হয়, সেরকম সারা বছরের মধ্যে একটা সারা রাজ্য জুড়ে একই সঙ্গে যেটা রোড পথ নিরাপত্তা সপ্তাহ আমাদের চলছে, এটা একসঙ্গে চলে।
ওই লোগো লাগা, লোগো লাগা। এই অডিওগুলো লাগবে।
আমার লাগবে।
আপনাদের জন্য চিন্তায় থাকে, তাই
কর্তব্যরত পুলিশ কর্মীদের সাথে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে চলাচলকারী সকল যানবাহনের চালক ভাইরা সকলে ট্রাফিক আইন মেনে চলাচল করুন।
অডিওটা নিতে হবে।
নিজেদের বাহন নির্দিষ্ট লেনে চালান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।